চুরির কাজ হবে না।
তো যাই হোক, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা উন্মুক্ত করা আছে রুদ্রাক্ষয় মালায় দেখি কী কাজ হয়, আমি এই ভিডিওতে সুন্দরভাবে উন্মুক্ত করে শিষ্যর কাছে আমি দিয়ে দিচ্ছি। এর আগে অনেক ভিডিওগুলো দেওয়া আছে, এর ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেন। দুটা রুদ্রাক্ষয় মালায়, একটা হলো একটা একটা এটা হলো সৌন্দর্য, একটাতে বাচ্চা কাচ্চা হয় না এই কাজে ব্যবহার করবে, একটাতে জিনভূত হাজির করা বা জিনভূত ছড়ানো, সেরে দেওয়া বা সরে দেওয়া। তো তুমি এটাতে যখন জপ করবেন প্রতিদিন ঈশ্বরের নাম করলাম সুরে একবার জপ করবেন, বল হরি বল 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 বল হরি বল, এইভাবে মানে গোটা মালাটা এক তো দুবার দুই তিনবার তিনবার ঘুরে নিন প্রতিদিন, সমস্যা কি তোমার? বা একবার ঘুরে নিন, একবার ঘুরে নিন, তারপর ঘুরাইবেন কি কৃষ্ণ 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 এগারো মালা ধূপকাঠি মোমবাতি প্রতিদিন জ্বালে। কিন্তু গরুর মাংস তো আজ থেকে গরুর মাংসটা খায় না, খান না।
আমি খাই না।
আর যদিও
দুই দুই সময় আমার মনে টানে নাই, আমি এক সপ্তাহ আগে গরুর মাংস খাই, পনেরো দিন পরে কাম করি, এর আগে করি না।
না আজকে খানি, দুদিন দুই দিন তিন দিনের মাথার যায় কাজ করা সমস্যা নেই। আজকে খাওয়ার পর তিন দিনের মাথার কাজ করা পারবে না। আমি গরুর গোস্ত খাইতে অল টাইম কাজ করতে পারবো। গুরুর গুরু হতে হবে, তাহলে মহাগুরু হতে হবে।
মাছের তো খাই না, আমি শাক সবজি একটু বেশি খাই, মাছ খাই না, গরু মাংস মাসে ছয় মাসে একবার খাই।
আমার গুরু যারা আমার ভক্তবৃন্দ ভারত বাংলা যায় যেখানে ভিডিওটা দেখতেছেন, তারা গরুর মাংস খেতে, মুসলমান যারা তারা গরুর মাংস খেতে পারবেন শবে বরাতে সাতাশ তারিখে। এই শবেবারে মিরাজ সময় মিরাজের রাত্রে খেতে পারবেন, শবে বরাতে সাতাশ তারিখে খেতে পারবেন, এই বছরে দুটা খেতে পারবেন, আর কুরবানিতে এই তিনটা বছরে খাবেন ইনশাআল্লাহ সমস্যা হবে না। এদিন খেতে নিষেধ করা যাবে না। আর জিনভূত যদি হাজির করবা যখন যখন তোমার ম্যাক্সিমাম কিছুদিন যখন তোমার তবজব হয়ে যাবে,
হুম,
তখন রুগী হাজর রুগীটা সামনে যায়, আয় হরি অমুকের শরীরে উপস্থিত, আয় হরি অমুকের শরীরেও দোষী উপস্থিত করে দে, আয় হরি অমুকের শরীরে দোষী উপস্থিত করে দে, আয় হরি অমুকের শরীরে দোষী উপস্থিত করে দে, আসে গেল, তখন সরে দেবেন, বল হরি বল কবি না চলে যাবে। হরি দিয়ে আনবেন আর হরি বল দিয়ে পাঠাবেন। মন্ত্র তেমন কিছুই লাগে না, অত মন্ত্র শিখে কি করবেন, তন্ত্র মন্ত্র কিচ্ছু লাগে না, ভাঙে দিলে ওস্তাদ আশীর্বাদ দোয়া থাকলে আর কিছুই লাগে না।
কিছু লাগে না।
আর তোমার গুরুর যে কয়টা বাক্য দিছে সেই কথাগুলো কদিনই, ষোলোটা বাক্য।
এগুলা মানে আমারে বুঝাইলো আর কি, যে এই লাইনে কাজ করতে গেলে তুমি যদি করো ভবিষ্যতে আমি দাদা নাও থাকতে পারি, তো এগুলো তোমার মনে রাখো, তোমার জন্য ভালো হইব।
হুম,
যেমন ধরেন যে এই রবিবারে মন্ত্র পড়া নিষেধ, হ্যাঁ, তারপরে রবিবারে কাজ করা নিষেধ, তারপরে হ্যাঁ রবিবার বৃহস্পতিবার, এরপরে ছাগলের সামনে কখনো মন্ত্র পড়া যাবে না, হালাল বাচ্চা খাইতে হইব, মিথ্যা কথা বলা যাবে না, টাকার লোভে পড়িয়া কোনো কাজ করা যাবে না, মানে যেগুলা শরীয়তের ভিতরে এগুলা করার জন্য বলছে।
রবিবার বৃহস্পতিবারে।
আর টাকার লোভে যে আমি একজনকে মাইরালাম, একজনকে ভঙ্গ করিয়ালাম, এইগুলা জিনিস না করার জন্য বলছে। কো বলছে করবা, যখন দেখবা তোমার কোনো দিকে রাস্তা নাই, তোমার নিজে বাঁচতে গিয়ে আরেকজনকে মারতে হইব, তখন তুমি এগুলা জিনিস প্রয়োগ করবা, তার আগে না।
হুম
এমন মানুষ করবা। আবার প্রতি বছরে একটা তোমার মারতে হইব, মারবা কারে, যে একটা মানুষের কারণে বিশটা ফ্যামিলি কষ্ট করে চলতে পারে না, এইসব লোকেরে না মাইরা ভঙ্গ করে তুই তো ছয় মাসের লাগে, এটা তার শাস্তি।
হুম হুম হ্যাঁ এটা ঠিক আছে,
এরপরে যদি হ্যাঁ ভালো হয় তো ভালো হইল, না হইলে আরেকবার করবা, এরপরে যদি ভালো না হয় তিনবারের গেলে এক ডেট পড়িবা না, দুইবার তার সুযোগ দিতে হইব ভালো হওয়ার।
হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। আমার গুরুর কথা, কিন্তু আমি কারো ডেড ভিডিও করে কারো পুঙ্গুকেও রাখিনি, কারো অসুস্থ করেও রাখিনি। আমি মহুদ মুখে দক্ষিণ মুখে আমি বলতেছি, আমি জীবনে হ্যাঁ আমি জীবনে দুবার পরীক্ষা, একটা পরীক্ষামূলক করছিলাম, সেটা হলো শীতল বর্ডার, এখান থেকে নিচে হলো পঞ্চাশ কিলো ফাঁকে, ভুলবশত ওটাই আমি পরীক্ষা করছিলাম। যখন কোঁচার কাঠিটা পুঁতি আর আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুই বাঁচা সেই পরিবারও পুঁতেছি রাতে, আজকে রাতে পুঁতেছি, মানে সারাদিনের মধ্যে বাইশ পাঁচটা সদস্য চারজনের বিছনাগত, আর একটা গরু মারা গেছে। রাত্রে ফকির এনে হাত ছাড়ে দিয়ে তখন ওই কোঁচার কাঠিটা হাত ফসে শালা তুলে ফেল দিছে, তুলে ফেলতে জাদুটনা কুপরি কালামেলা আছে এগুলা কাটে দিছে, বাঁচে গেছে। তা আল্লাহ বাঁচাছে। এই একটি ক্ষতি আমি পরীক্ষামূলক উস্তাদ বলছিল, তাই আমি তাহলে আমার পরীক্ষা করে দেখার বিষয় আছে, তাহলে উস্তাদ বললেই হবে না, কিছু পরীক্ষা করে দেখার দরকার আসতো, এই জন্য পরীক্ষা করলাম। আর এই দি তোমাকে কোনটি পরীক্ষা করবা লাগিয়ে দিলাম, ওকে না সাকসেস না, এবং একটা কাজ করেন হারানা মোবাইল দুটাই বার করে দিন, এই একটা আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ শুক্রিয়া।
এখন থেকে আমি তোমাকে এই রুদাক্ষয় মালাই দিয়েছি, আর তোমার তোমার দাদা যেগুলা বিদ্যা আছে ওগুলা আমি ভালোকে ভালোকে বুঝে সুঝে আমি কি কোনটাতে কী কী কাজ হবে আমি বলে দিচ্ছি, তুমি করো। নামটা তোমার আর একবার কত?
নয়ন।
নয়ন। নয়ন যে কাজে লাগাবে সে কাজে ধরো। বিসমিল্লাহ কর। নয়ন যে কাজে লাগাবে সে কাজে ধর। নয়ন বলে ধর, এটা যে কাজে লাগাবে সে কাজে ধরো। নয়ন যে কাজে লাগাবে সে কাজেই ধরো। নয়ন যে কাজে লাগাবে সে কাজেই ধরো।
বিসমিল্লাহ কট কট পঞ্জিকট, ঠিক আছে ধর। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট, নয়ন যে কাজে লাগাবে সে কাজেই ধর। বিসমিল্লাহ কট কট পঞ্জিকট, নয়ন যে কাজে লাগাবে সে কাজেই ধর। নয়ন বলে ধর ঘাটাত। আমার এই ভক্ত লেখাপড়া জান, আল্লাহ তুই সহায় হোস। যে কাজে আমার নামলে, আমার মন্ত্রলে যে কাজেই করবে সে কাজে তুই সাকসেস করে দে। দোহাই গুরু যোশী, দোহাই গুরু যোশী। এটা তোমাক <clears throat> আল্লাহ রহমতে দিলাম। এই যে এটাতে জিন ভূত হাজির করা পাইবেন, জিন ভূত দাপড়ানা পারবেন। এই মালা দেই আই হরি অমুকের শরীরে উপস্থিত কর দোষী, বল হরি বল কয় ফুক দিবেন চলে যাবে। মুসলমান হলে বল আল্লাহ বল কয় ফুক দিবেন চলে যাবে। তোমার তো তত টেনশন নেই, অতক্ষণ ধরে মন্ত্র জপা লাগবে না তো। আর তোমার <clears throat> বোতলে বন্দি করার মন্ত্র আমি একটা দিনে দিয়ে দিলাম। আমি তো জানি না তুমি বোতলে বন্দি করতে পারো, তারপরে আমি দিয়ে দিলাম। আর যদি গ্রামে অতিরিক্ত কোনো ক্ষেত্রে কোনো জীবাণু যদি দেখা যাচ্ছে যে মহামারী শুরু হয়ে গেছে বা এক ধরছে এক ধরছে প্রচণ্ড থাকলে জিন ভূত বাড়ি ঘর ছিন্ন বিচ্ছিন্ন একসময় কিন্তু এটা হবে। এই পর্যায়ে যদি হয় তাহলে তুমি যদি অতদিন পর্যন্ত তোমার হায়াত যদি রাখে আল্লাহ মালিক, তাহলে আমার কাছে ফোন দিয়ে জানিয়ে নেবেন একটা শক্তি আছে, গোটা গ্রামের দেবতা এই বোতলের মধ্যে বন্দি করতে পারেন। গোটা গ্রামে, গোটা গ্রামে এক হাজার থাক পাঁচ হাজার থাক, ওরা সমস্যা না, পাঁচ হাজার লোক ধরেছে, ওই পাঁচ হাজারে গিয়ে এক বোতলে ঢুকানো পারবেন। ঢুকলে যাক মুতে দিনে, তাহলে গ্রাম সহি সালামত থেকে গেল। তো ওটা অ্যাকচুয়ালি বোতলে আমি ঢুকাই না, কী কারণে? যে পৃথিবীতে আমরাও মানুষ, ওরাও মানুষ, ওরাও আল্লাহর সৃষ্টি জীব, আমরা আল্লাহর সৃষ্টি জীব, ওরাও আল্লাহর ইবাদত করে, আমরাও আল্লাহর ইবাদত করে। যেমন মানুষের মধ্যে কতগুলো বদমাইশ আছে, হয়তো এমন আছে নেশাখোর আছে, দেখে এত পিটুসে মারছে তারপরেও নেশা ছাড়ে না, ঘুরেই যায় নেশাখোর, ও হাজার হাজার থুয়ে আসে, ছাড়া পারলে আবার ঘুরে আসে হচ্ছে।
হুম সারা
যেমন কতগুলো প্রেম প্রীতিতে যেমন জিন ভূত ধরছে না মানুষ, এমন ভালোবাসা পাইছে অক্ষর কিছুই বোঝে না, মারে ফেলে দিলেই কি মরলেই কি তাও কিছু বোঝো না, ওরা ভালো করা মুশকিল আছে, অক্ষরা কিছুই বুঝবো না, কোনো ফকরি খাটবো না। কারণ দি ওই ফকিরের ঝালা খায় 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 ওর শরীর সহ্য হয়ে গেছে, পিটুন খায় খায় এমন সহ্য হয়ে গেছে যেমন তেমন শরীর পুরো না। তো এই কতগুলো আছে, কতগুলা আর কতগুলো পুরাতন জিনিস যেগুলো আছে সেগুলা ধরলে সরাতে পারবেন না। যেমন বগাসুরা, ধনসুরা, তালসুরা, পাতালসুরা, এলা ধরলে এই মানুষ, এই মানব, এলা মানব সরাতে পারবো না।
আমি দেখছি, মনে করেন যে আমার দাদা থাকতেও আমি দেখছি অনেক কবিরাজ, অনেক হুজুর জিন সারাইতে গিয়ে নিজেই মেন্টাল হয়ে গেছে।
মেন্টাল হয়ে গেছে না?
কারণ তখন আমি দাদারা কইতাম, দাদা এরা জিন সারাইতে গিয়া এরা নিজেই পাগল হয়ে যায়।
পাগল হয়ে
কারণটা কিটা? তখন কইতো দাদায় যে প্রতিটা মানুষের লগে একটা করে জিন আছে, এই জিনের নাম হইল কারিন। যখন একজন হুজুর একজন তান্ত্রিক তার জিন ছাড়াইতে যায়, তখন এই জিনে সেই জিনের খবর কালেকশন লাগায়, লাগাইয়া খবর লইলা হে এরে দৌড়াইতে পারবো কিনা। দুদু দেখা যে হে থেকে কবিরা শক্তিশালী, তে তার কাছে সিলিন্ডার মানে, আর দুদু দেখা যায় যে না হে এরে দৌড়াইতে পারতো না, তাহলে হেরে থাবা মাইরা গাল তেরা করে এরে দিছে রাস্তার পাগল বানায়।
ও হুম, এবার সত্য কথাটা পারে আসলে ঠিক আছে। প্রত্যেকটা মানুষের কাছে জিন আছে,
জিন আছে।
কিন্তু এই জিনিসটাই তো মানুষ শুনবার চাচ্ছে। তাহলে কাল ওর জিনিসটা সাথে দেখা করছে না কে?
আমার দাদা কইছে, কয় ভাই আমি দুদু বাচ্চা তাহি নিজের জিন কিভাবে হাজির করতে হয় আমি তোর এই বিদ্যাটা শিক্ষা করে দিব। কিন্তু আল্লাহর ইচ্ছা এর এক বছর বাচ্চা না, এর ভিতরেই দাদা কইয়ে মরছে যে আমি যাইতেছি গারে, আমার দুইটা নাতিরে দেখিস, আমার দুইটা নাতির গার ভাঙ্গিয়ালছে।
আমি তোমাকে দিয়ে দিন।
আমরা গিয়া দেখি আমার চাচার ঘরের বোন চাচার ঘরের ভাই শেষ।